বাড়িটির এখন হোল্ডিং নাম্বার কিছুই নেই ছয় মাস আগে সরকারি বুলডুজার দিয়ে বাড়িটিকে ভাঙা হয়েছে পুড়িয়ে ফেলা হয়েছে বলছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির কথা মাটির সাথে মিশে ফেলে ওই বাড়িটিকে এত ভয় কেন ভয় কি আসলে পোড়া বাড়িটিকে নিয়ে নাকি ওই পোড়া বাড়িটি যে মানুষটির জন্য বিখ্যাত সেই মৃত হয়েও বাঙালির কাছে আজীবন জীবিত মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বাঙালির ইতিহাসে অন্যতম একটি শোকের ওই সামনে গেলে তৎপর হয়ে উঠেছে সরকার সাথে যোগ দিয়েছে বিএনপি গত বছরের পাঁচই আগস্টের পর সাদেশে শেখ মুজিবুরের ভাস্কর্যগুলো ভেঙে ফেলে সব স্থাপনা থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলার পরও শেখ মুজিবকে নিয়ে সরকার এবং সরকার সমর্থকদের এত ভয় কিসে কিসে এত ভয় সে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টার লেখায় আর ইতিহাস ঘাটলে দেখা যাবে উনিশশো সালের ১৫ আগস্টের পরও এমন চেষ্টায় হয়েছিল বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে এই দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মম ভাবে হত্যা করা হয় রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায় ঘাতকরা শুধু বঙ্গবন্ধুকে হত্যা করেনি তাদের হাতে একে একে প্রাণ হারিয়েছেন বঙ্গবন্ধুর সহধর্মিনী বেগম ফজলাতুল নেসা মুজিব বঙ্গবন্ধুর সন্তান শেখ কামাল শেখ জামাল ও শিশু রাসেল সহ পুত্রবধূ সুলতানা কামাল ও রজি জামাল পৃথিবীর এই জঘন্যতম হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারেননি বঙ্গবন্ধুর অনুজ শেখ নাসে। ভগ্নীপতি আব্দুর রব সেনিয়াবাদ এবং তার ছেলে আরি পশুকান্ত বাবু মেয়ে বেবি বঙ্গবন্ধুর ভাগ্নে মুক্তিযুদ্ধের সংগঠক শেখ ফজল হকমনি তার অন্তঃসত্তা স্ত্রী আর্জুমণি এবং এবং আব্দুল নাইম খান জিন্টু ও কর্নেল জামিল সহ পরিবারের ষোলো জন সদস্য ও ঘনিষ্ঠজন এ সময় বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা বিদেশে থাকায় প্রাণে রক্ষা পান মূলত পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে বাংলাদেশে এক বিপরীত ধারার যাত্রা শুরু হয় বেসামরিক সরকারকে উৎখাত করে সামরিক শাসনের অনাচারী ইতিহাস রচিত হতে থাকে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর গোটা বিশ্বে নেমে আসে তীব্র শোকের ছায়া এবং ছড়িয়ে পড়ে ঘৃণার বিশ্ববাস্প বঙ্গবন্ধুকে হত্যার পর নোবেলজয়ী পশ্চিম জার্মানির নেতা উইলি ব্যান্ডিট বলেছেন আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর আর বিশ্বাস করা যায় না যে বাঙালি শেখ হত্যা করতে পারে তারা যে কোনো জঘন্য কাজ করতে পারে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ও বিশিষ্ট সাহিত্যিক নীরজ সি চৌধুরী বাঙালিদের বিশ্বাসঘাতক হিসেবে বর্ণনা করে বলেন বাঙালি জাতির স্বপ্নদ্রষ্টা শেখ মুজিবকে হত্যার মধ্য দিয়ে বাঙালি জাতি বিশ্বের মানুষের কাছে নিজেদের আত্মঘাতী চরিত্রই তুলে ধরেছে 1975 সালের 6 আগস্ট লন্ডন থেকে প্রকাশিত ডেইলি টেলিগ্রাফ পত্রিকায় বলা হয়েছে বাংলাদেশের লাখ লাখ লোক শেখ মুজিবের জঘন্য হত্যাকাণ্ডকে অপরনীয় ক্ষতি হিসেবে বিবেচনা করবে গত বছর 5 আগস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পর হামলা হয় বঙ্গবন্ধু ধানমন্ডির 32 নম্বর বাড়িতে। সারা দেশে একে একে বঙ্গবন্ধু ও স্বাধীনতা স্মৃতি বিজড়িত ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয়। গত বছরের 1ই আগস্টে ধানমন্ডির 32 নম্বর বাড়িটিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদেরকে চরমভাবে নাজেহাল করে হামলা চালায় সরকারি মব বাহিনী। এরপরও পাঁচই ফেব্রুয়ারি আগাম ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে বাড়িটি গুড়িয়ে দেওয়া হয় এই বাড়ি থেকে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাথে সম্পর্কিত প্রতিটি আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল এই বাড়িটি থেকে সব নির্দেশনা দিতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে সবচেয়ে বেশি অপদস্থ হয়েছে এদেশের স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস এমনকি আবার জাগিয়ে তুলবে যেটি তারা গত এক বছর ধরে দমন করে রাখতে চেয়েছেন ধানমন্ডির 32 নম্বর বাইটে এখন হোল্ডিং নাম্বারটা ছাড়া কিছুই নেই। বছর ঘুরে 15 আগস্ট আসছে না আসছেই সরকারের মনে সেই 32 নাম্বার নিয়ে സംকাজাগল। সরকার প্রেস সেক্রেটারি নব্বো ফেসিবাদী বয়ান দিলেন কেউ 32 নম্বরে যেতে পারবে না। এরই মধ্যে অম্রিক সমর্থিত একটি অনলাইন গ্রুপ থেকে ঘোষণা আসলো ফানুস উড়াবে তারা। সরকার এক অনলাইন ঘোষণায় ভয় পেয়ে গেল। ডিএমপি জারি করলো নিষেধাজ্ঞা তবে সরকার গেছে বিএনপির কর্মকাণ্ড চোদ্দই আগস্ট সারাদিন ধরে পুলিশ বত্রিশ নম্বর রাস্তাটি বন্ধ করে রেখেছিল কেউ যাতে জ্বর হতে না পারে সেজন্য আগে থেকে কড়া সতর্কতা ছিল অধ্যাপক ইউনুসের পুলিশ বাহিনী কিন্তু সন্ধ্যা হতে না হতেই সে বাধা শিথিল হয়ে যায় বিএনপির জন্য বিএনপির কয়েকজন নেতা কর্মী মিছিল করে সেখানে তারা সন্দেহে এক গত বছরের নম্বরের সামনে মবের রাজত্ব কয়েম করে বিএনপি সমর্থিত লোকজন আওয়ামী লীগ সন্দেহে তারা কয়েকজনকে পুলিশেও দেয় প্রশ্ন হলো সরকার এবং বিএনপির বত্রিশ নম্বরে পোড়া বাড়িটির প্রতি এত ভয় কেন ওরা বাড়িটির প্রতি ভয় নাকি বাড়িটির মানুষটির প্রতি ভয় বঙ্গবন্ধুর প্রতি ভয় কেন সেটি বোঝার জন্য কোন আওয়ামীপন্থী লেখকের দ্বারস্থ হওয়ার দরকার নেই চলুন দেখে আসি মুক্তিযোদ্ধারা অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকারের মনে হয়তো এক অজানা আশঙ্কা সবসময় কাজ করে বত্রিশ নম্বর বাড়ি হয়তো বাংলাদেশের মানুষের মনে একাত্তরের স্বাধীনতার চেতনাকে বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা বঙ্গবন্ধুকে কেন বাঙালি জাতির জন্য মহামানব আর তার বিরোধীরা কেন তাকে এত ভয় পায় সে সম্পর্কে কি বলেছেন আলী ইমাম মজুমদার অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা তিনি দুই হাজার সালের চৌঠা আগস্ট দৈনিক প্রথম আলোতে একটি কলাম লিখেছিলেন যার শিরোনাম ছিল বঙ্গবন্ধুকে নিয়ে ভীতি সৃষ্টি কেন সেই কলামের শুরুটা ছিল এমন বঙ্গবন্ধু শব্দের আগে পরে অন্য কোনো বিশেষণ যোগ করতে হয় না ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই কিন্তু রয়েছে তার অমর কীর্তি এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর থেকে ভালোবাসে বাংলাদেশ রাষ্ট্রের পেছনে লাখ শহীদের রক্ত এবং মানুষের নানা ধরনের রয়েছে এই পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক ও নেতা ছিলেন বঙ্গবন্ধু তিনি জাতির পিতা এটা কেউই ভুলতে পারে না তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোন অঙ্গ সংগঠনের নেতা কর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন বঙ্গবন্ধু স্থান করে নিয়েছেন এসব কিছুর উদ্ধে বঙ্গবন্ধুকে স্মরণ করার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ কতটা আলাদা সে চেয়েও লিখেছিলেন আলী ইমাম মজুমদার বলেছিলেন ভারতের মহাত্মা গান্ধীর খুনি নথুরাম ওয়ার্সে ফাঁসি হওয়ার দিনটিকে একটি প্রভাবশালী সংগঠন শহীদ দিবস হিসেবে পালন করে কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর অবস্থান দলমত জাতি ধর্ম ও শ্রেণীবিভাগে আপন ভাবে সম্মান করে ও ভালোবাসে কিন্তু ভয় পায় না তবে আলিমা মজুমদারকে কয়েকশো গুণ ছাড়িয়ে গিয়েছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল দুই হাজার বিশ সালের মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে আসিফ নজরুল বঙ্গবন্ধুকে নিয়ে অনবদ্য কবিতাই রচনা করেছিলেন শেয়ার দিয়েছিলেন ফেসবুকে লিখেছিলেন প্রিয় বঙ্গবন্ধু আমার ভালোবাসা নিন আমি আপনাকে ভালোবাসি দর্শক আপনার হয়তো নিজের কানকেও অবিশ্বাস্য মনে হতে পারে আসিফ নজরুল সত্যিই বলেছিলেন তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন তিনি আরো লিখেছিলেন বঙ্গবন্ধু আপনাকে ভালোবাসতে হলে আওয়ামী লীগ হওয়ার প্রয়োজন নেই প্রয়োজন নেই লোভি হওয়ার কিংবা ভীত হওয়ার এক চোখা বা মন গড়া ইতিহাস পড়ার গড়ার তাহলে কি লাগে বঙ্গবন্ধুকে ভালোবাসতে সে উত্তর তিনি দিয়েছিলেন তার সেই কবিতায় লিখেছিলেন আপনাকে ভালোবাসতে গেলে লাগে কিছুটা বিবেক কিছুটা যুক্তিবোধ নিজের মানচিত্র চেনা আর সামান্য একটু মনুষ্যবোধ দর্শক এই প্রশ্ন তো তাহলে আসতেই পারে যখন সরকারি বুলডুজার দিয়ে ভাঙা হচ্ছিল তখন আসিফ নজরুলদের মধ্যে মনুষ্যত্ব বোধ আর কিছুই বাকি ছিল কিনা। না তারা কি তখন সকল যুক্তিবোধ ভুলে গিয়েছিলেন নিজের বলে দাবি করা বাংলাদেশের মানচিত্রটাকে নিশ্চয়ই তারপর থেকে আর চিনতে পারছেন না আসিফ নজরুল সেই কবিতায় বঙ্গবন্ধুকে স্মরণ করে লিখেছিলেন আপনি তুলনাহীন সাহসে আর দেশপ্রেমে কারণ আপনি না জন্মালে সেদিন স্বাধীন হতো না বাংলাদেশ আর আমিও থাকতাম না আমার জায়গায় আমরা কেউ থাকতাম না আমাদের জায়গায় আসিফ নজরুলরা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশ সরকারের সেই দেশটির জন্মের পিছনে সবচেয়ে বেশি অবদানই বঙ্গবন্ধুর সেই স্বীকারও করেছিলেন আসিফ নজরুল দর্শক আপনার মনে হতে পারে একবার ভুল করে আসিফ নজরুল হয়তো কবিতাটি লিখে ফেলেছিলেন কিনা তবে তিনি আরো লিখেছিলেন দৈনিক প্রথম আলোতে 2020 সালের 16 আগস্ট অধ্যাপক আসিফ নজরুল একটি কলম ছাপা হয় যার শিরোনাম ছিল কেন ভালোবাসি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর সব অবদানের কথা তিনি ওইখানে তুলে ধরেছিলেন এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শাসক হিসেবে বঙ্গবন্ধুর যে সামঞ্জস্যতা তার বাজার উঠতে এটাকে আড়াল করার প্রচেষ্টা চলেছিল দীর্ঘ 21 বছর কিন্তু দেয়াল ভেঙে মহাপরাক্রমে জাতির জীবনে প্রতিষ্ঠিত হয়েছে অশরীরে বঙ্গবন্ধু মানুষ